কত টাকা বাচ্চা পেয়েছেন ভাই, সত্যি কথা বলেন
<laughs> এ পর্যন্ত প্রায় 2.5 লাখ টাকার বাচ্চা বেচা হয়ে গেছে।
এই বছরে?
হ্যাঁ।
আচ্ছা, আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের প্রান্তিক খামারি আমাদের দেলোয়ার ভাইয়ের। দেলোয়ার ভাইয়ের ঠিকানাটা হচ্ছে Pabna জেলার ঈশ্বরদী থানার পিয়ারাখালী জামতলি এলাকায় আমাদের দেলোয়ার ভাইয়ের ছাগলের খামারটি অবস্থিত। উনি তোতাপুরি বিট নিয়ে কাজ করে দীর্ঘদিন হলো। গত বছর একটা ভিডিও আমি আমার চ্যানেলে প্রকাশ করি, তোতাপুরি ছাগলের বাচ্চা ছিল, বড় ছাগল ছিল, মানে তোতাপুরিটাই ওনার পছন্দ। যাক, বিশেষ শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। প্রচন্ড পরিমাণ গরম, বেশি কথা বাড়াবো না আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ছাগল খামার কেমন চলছে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, শুধু গরম নিয়ে একটু সমস্যা আছে, আসলে এটা তো প্রাকৃতিক ব্যাপার, এখানে কিছু বলার নাই আর কি।
জি জি জি, গরমের সমস্যা হচ্ছে না ছাগলের?
না, আসলে যত্ন নিচ্ছি সেইভাবে, পানিটা বেশি খাওয়াচ্ছি, সাথে চিটাগুড় আপনার লবণ দিয়ে পানিটা গুলাই খাওয়াচ্ছি, স্যালাইনে কাজ করতেছে।
আচ্ছা জি, হুম হুম।
আশা করি এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, স্যালাইন কি দেওয়া লাগছে এক্সট্রা না চিটা গুড় লবণ দেখলে?
না, চিরার লবণ ওটা তো স্যালাইন তৈরি হয়ে যাচ্ছে, আমার এক্সট্রা করে আর স্যালাইন দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা, লবণ কি মানুষের খাবারটা দেন না বিট লবণ?
মানুষেরটা
মানুষেরটা। আচ্ছা, মানুষেরটা খাওয়াচ্ছে আর সাথে সাথে চিটা গুঁড়ো চালাচ্ছে, এই অবস্থা।
মানুষের, হ্যাঁ, হুম হুম, সবসময় খাওয়ানোর পরে।
আচ্ছা, আজকে এই যে খামারে আসার কারণ হচ্ছে যে মানে কিছু বাচ্চা বিক্রি করবেন সেজন্য আমি আসছি।
জি জি জি।
আচ্ছা, বাচ্চার মধ্যে কি কি বাচ্চা আছে?
চারটা পাঠা বাচ্চা আছে বিভিন্ন বয়সী, আপনার 3.5 মাস, 3 মাস, আর একটা আছে 1 মাস 10 দিন মতো বয়স।
জি, হুম, 1 মাস 10 দিন।
হ্যাঁ, একটা আছে 2.5 মাস বয়স, এরকম কয়েকটা চারটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা আছে 3.5 মাস মতো বয়স।
জি, 3.5 মাস। এক কথা বলতে গেলে তোতাপুরি যারা প্রান্তিক খামারির কাছ থেকে 100% তোতাপুরি পাঠা বাচ্চা পাঠি বাচ্চা কিনতে চান তাদের জন্য আজকে ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যারা দীর্ঘদিন হলো খুঁজতেছিলেন যে বাচ্চা কিনবো বাচ্চা কিনবো ভাবতেছিলেন, তো আজকে তারা সম্পূর্ণ ভিডিও দেখেন। ইনশাল্লাহ আমাদের দেলোয়ার ভাইয়ের বাচ্চা কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর আসে, আর ওনার কিন্তু যেহেতু প্রান্তিক খামারি ভ্যাকসিনেশন যা করার দরকার সব কিছু কমপ্লিট করা আছে।
সব কিছু কম। হ্যাঁ
যাই হোক, কথা আর বাড়াবো না, আজকে ভিডিওটি শুরু করা যায়। দেলোয়ার ভাই, ভিডিও শুরুতে এটা দেখাবেন
জি জি, এটা হচ্ছে একটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
হ্যাঁ, বয়স 3.5 মাস।
আচ্ছা, 3.5 মাস, 3.5 মাস বয়সে পাঠা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, ঘুরান তো ভাই, একটু উপাসে ঘুরান নেন তো ভাই। কয়টা বাচ্চা হয়েছিল ভাই?
বাচ্চা দুইটাই, একটা ও আরেকটা পাঠি বাচ্চা আছে সাথে।
এর সাথে পাটি বাচ্চা আছে?
জি জি, এটা পাঠা বাচ্চা।
এটা পাঠা বাচ্চা?
হ্যাঁ, এর মা হচ্ছে যে চকলেট কালারের।
এর মা কোনটা ভাই? ও এই যে এটা, এটা,
না না, এই যে এই সাইডে একটা চকলেট কালার, হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ, বড় চকলেট কালার।
ও এই যে বড়টা। আচ্ছা, এই যে ওই বড়টা হচ্ছে আর মা। আচ্ছা, এই বাচ্চাটা দেখেন ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন করা আছে।
আচ্ছা, ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু করা আছে। দেখেন কাছ থেকে আরো সুন্দর করে দেখিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, এইভাবে নেন, এরকম পাতলা, হ্যাঁ এরকম পাতলা করে নেন যাতে দেখতে সুন্দর লাগে। এই যে সাইড সাইড থেকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এইটা বিক্রির জন্য আপনি দাম চাচ্ছেন কত?
এইটার বিক্রির জন্য 45,000 টাকা।
45,000 টাকা। এটা চাওয়া দাম ভাই, এই দরদাম করা যাবে?
হ্যাঁ, চাওয়া দাম অল্প কিছু।
আচ্ছা, ও গত বছরের ভিডিও তো ভাইরাল ভিডিও, এখনো ফোন আসে না?
জি হ্যাঁ, এখনো অনেক ফোন আসে।
মানে এখন আমার চ্যানেলে মোটামুটি 48 ঘন্টায় 5,000 6,000 ভিউ হয় এই ভিডিওটা এখনো গত বছরের।
হ্যাঁ এখন,
হ্যাঁ, তো 45,000 টাকা দাম চাইছে, 100% তোতাপুরি পাঠা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, ওর বাবা এটা, এইটা, হ্যাঁ এটা ওর বাবা।
কোনটা ভাই এটা? আচ্ছা, বাবা কিন্তু এটা, এটা দিয়েই এই পাঠা দিয়ে প্রজনন করানো ছিল হচ্ছে যে এই যে মা, এই মাকে, আর এর ফলে হচ্ছে দুইটা বাচ্চা হয়েছে, এর মধ্যে একটা হচ্ছে পাঠা বাচ্চা।
হ্যাঁ,
45,000 টাকা দাম, দরদাম করার সুযোগ আছে,
অল্প কিছু মানে সম্মানের মতো আর কি।
করা যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 4 মাস, এটা পাঠা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা ভাই, সেই সুন্দর বাচ্চাটা, 4 মাস। 4 মাস বয়সে, এটাও কিন্তু পাঠা বাচ্চা।
হ্যাঁ এটা পাঠা বাচ্চা, এর একটাই হয়েছে এটা।
এটা কয়টা বাচ্চা হয়েছিল এই মায়ের? একটাই, যার কারণে গ্রোথ এরকম।
জি এটা একটা, এটা একটাই।
হ্যাঁ, সুন্দর গ্রোথের বাচ্চাটা দেখেন।
হুম,
এই যে এর বাবা কোনটা ছিল?
এর বাবা ছিল যে সাদা পাঠাটা আমার।
ওই যে জিবলার যেটা, আচ্ছা জিবলা ওই ভিতরে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জিবলাটা, ঠিক আছে, ভিতরে। হ্যাঁ
আচ্ছা ও পাশে ঘুরান একটু। এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
4 মাস।
4 মাস।
হুম, হ্যাঁ ভ্যাকসিন করা আছে, শুধু পিপিআর ভ্যাকসিনটাই আমি করি আসলে, এফএমডি এগুলো করা হয় না।
ভ্যাকসিন করা আছে? আচ্ছা, পিপিআর ভ্যাকসিন, পিপিআর।
আর কৃমির ডোজ টোজ করা কমপ্লিট করানো আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
মানে একজন খামারে নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না, সব কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা দেলোয়ার ভাই, এটা 4 মাস বয়স চলতেছে, মোটামুটি আরও পিপিআর করতে হলে কতদিন সময় লাগবে?
পিপিআর আমি তো নর্মালি 3.5 থেকে 4 মাসের মধ্যেই করি। বাচ্চা যদি মানে আমার তো বছরে 2বার পিপিআর করা হয়, এখন একবারই করি।
4 মাস। জি জি।
তো সেক্ষেত্রে মানে বাচ্চার বয়স যদি দেখি যে 3 মাস, 3.5 মাস বা 4 মাসের মধ্যে হয়ে যায়, সেক্ষেত্রে আমি তখন পিপিআর করে দিই, এতে কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা হয় না।
না,
আর কৃমির ডোজটা কতদিন পর পর দেন?
কৃমির বয়স আসলে বাচ্চা হওয়ার পর 1 মাসে আমি একবার দিই, তারপর আপনার 2.5 মাসে একবার দিই, আর 3.5 মাসে একবার দিই।
আচ্ছা, এটা বড় ছাগলে বাচ্চাগুলোকে
না বাচ্চাগুলোর, হ্যাঁ বাচ্চাগুলোকে আমি হওয়ার পর থেকে এইভাবে কৃমির ডোজগুলো করি।
1 মাস পর থেকে দিলে সমস্যা হয় না?
হ্যাঁ না না না, ওদের 1 মাসের কৃমির ডোজের আলাদা ওষুধ আছে।
ও আচ্ছা, 1 মাসের কৃমি ডোজ আলাদা আছে। যাক, 4 মাস বয়সে পাঠা, এই পাঠাটাও ভালো আছে, দেখেন বডি ফিটনেস সব কিছু ওকে। আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা 40,000 টাকা দাম চাওয়া আছে।
40,000।
জি
আচ্ছা, 40,000 টাকা দাম চাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, না কিছু কম করা যাবে,
একদম ভাই কিছু কম করা যাবে, কিন্তু আগেরটার চাইতে কিন্তু এটা বড়।
বড় এটা। হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটির ব্যাপার তোতা তো আসলে মূল ব্যাপারটা হলো কোয়ালিটি, কোয়ালিটি কম বেশি আছে আর কি।
জি জি, কোয়ালিটি। জি, আগেরটার চাইতে এটা কিন্তু বড় সড়ো সব দিকে গেট আপ ভালো, কিন্তু কোয়ালিটি আবার ভিন্ন আছে।
হ্যাঁ
40,000 টাকা দাম থাকলেও ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন। মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, এটার ওই 3.5 মাস।
আচ্ছা, মেয়ে বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
ওই যে হ্যাঁ, ওই যে প্রথম যে পাঠা বাচ্চাটা দেখালাম ওটার বোন।
3.5 মাস। ওইটার বোন প্রথম যেটা 45,000 দাম চাইছে, 45,000 দাম চাইছে, ওইটারই বোন হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওটা
এ বয়স কেমন বলছেন?
3.5 মাস।
3.5 মাস। ঘোরা নেন ভাই। এই যে পাঠি বাচ্চা।
হুম, পাঠি বাচ্চা।
আচ্ছা, পাঠি বাচ্চা যে 5টা সব দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই যে। আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা 45,000।
এটা 45,000।
জি কিছু, হ্যাঁ কিছু কম করা যাবে।
আর একটু কম বেশি করে দেন। কম করা যাবে?
হ্যাঁ
আচ্ছা, কম বেশি করা যাবে। দেন, ছেড়ে দেন, এদিকে দেন তো দেখি একটু হাঁটায় হুটা দেখা দি। এই যে মেয়ে বাচ্চা, এর মা ওইটাই না ভাই, খয়েটাই চকলেটের মা।
হ্যাঁ হ্যাঁ, চকলেটটা। হ্যাঁ
45,000 টাকা দাম চাইছে, এখানে আপনার দরদাম করে নিন, এ হলো বিষয়। আচ্ছা, বাচ্চার গলা ঝুল দেখেন, বাচ্চার গলা ঝুল দেখেন। এবছর কত টাকা বাচ্চা পেয়েছেন ভাই, সত্যি কথা বলেন?
এ পর্যন্ত প্রায় 2.5 লাখ টাকার বাচ্চা বেচা হয়ে গেছে।
এই বছরে?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, 2.5 লক্ষ টাকা বাচ্চা বিক্রি করে। কয়টা তোতাপুরী ছাগল আপনার মোট?
আমার মা ছাগল এখন আছে হলো 6টা।
6টা।
হ্যাঁ
6টা মা ছাগল থেকেই মোটামুটি এরকম আয় তো, মানে ছাগল এই যে তোতাপুরি আপনি যে বিট নিয়ে কাজ করতেছেন, এত লাভ হচ্ছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখন মানে প্রথম পর্যায়ে মোটামুটি 1-2 বছর আমার একটু মানে ইয়ে গেছে, লসই গেছে।
লসই গেছে।
আসলে খামার যখন আমরা করতে শুরু করি তখন তো এটা এই জিনিসটা মাথায় নিয়েই আগাইছি।
জি জি,
আসলে একটা খামার দাঁড় করাতে হলে 2-3 বছর লাগবেই, তারপরে লাভের চিন্তা করতে হবে।
হুম হুম, লাভের চিন্তা করতে হবে,
কেউ যদি মনে করে যে রাতারাতি আজকে শুরু করে আজকে লাভবান হব, আসলে এই ছাগলের খামার করে এইভাবে লাভবান করা খুব কঠিন ব্যাপারই, বুঝছেন।
কঠিন ব্যাপার। আচ্ছা, এই অবস্থা। দেখ, এই যে এই এখানে একটা বাচ্চা আছে, এটা বাচ্চা বাচ্চা 2.5 মাস।
এটা পাঠা বাচ্চা একটা, 2.5 মাস বয়স। হ্যাঁ হ্যাঁ,
এই যে মুখ দেখেন, গলা ঝুল দেখিয়ে দিলাম। এর মা কোনটা ভাই?
এর মা অনেক, ওই যে ওই চকলেটটা সামনে, চকলেট পিছনে সাদা।
এই যে সকেটটা।
হ্যাঁ হ্যাঁ, খুব মা এক্সক্লুসিভ।
আচ্ছা, ও আরে বাপরে বাপরে, মুখ তো অন্যরকম ভাই।
হ্যাঁ ভাই, ও স্বামীঘর, এরও মুখ ওরকমই হয়ে যাবে
আচ্ছা, স্বামী ঘট না, স্বামীর মতো দেখতে।
স্বামীর মতো আর কি। স্বামীর কষ্ট মানে খুব এক্সক্লুসিভ মুখ ওর মায়ের।
দেখেন স্বামীর মতো দেখতে, ওর বাচ্চার মুখের মাঝে ভাই
হ্যাঁ, ওর মা ওরও এরকমই মুখ হয়ে যাবে, এগুলো আস্তে আস্তে মুখ হবে তো।
এরও। জি, তো কোন পাটাতে আসলে এটা?
ওই যে সাদা বড় পাঠাটা, হ্যাঁ জিবলাটা, হ্যাঁ
ওই জিবলাটা আমি দেখাই, এই দেখেন, দেখা দেখতে, এই যেটা, এই যে জিবলা বের করে আছে, হ্যাঁ দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এবার তার বয়স কেমন? 2.5 মাস ভাই।
2.5 মাস। হ্যাঁ,
ও পাশে ঘুরান ভাই একটু, ও পাশে একটু ঘুরিয়ে নেন। এই যে, আচ্ছা, এইটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা 35,000 টাকা
35,000। আচ্ছা, 35,000 টাকা হলে দেন, ছেড়ে দেন এটা। 35,000 টাকা হলে আপনারা এই পাঠা বাচ্চাটা নিতে পারবেন আমাদের দেলোয়ার ভাইয়ের কাছ থেকে। দেখেন সবভাবে আমি ভেঙে চুরে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গতবার যে প্রতিবেদন করা হয়েছিল, এরা কি যে সমস্ত ছাগল বিক্রি হয়েছিল আপনি এই সরাসরি আসছিল না পাঠিয়ে দিয়েছিলেন আপনি?
আজকের মতো, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, কিছু লোক এসে নিয়ে গেছে, তো ম্যাক্সিমাম পাঠিয়ে দিতে হয়েছে।
পাঠানো দিতে হয়েছে। আচ্ছা, এখান থেকে সব বাসই পাওয়া যায় আপনার এখান থেকে।
হ্যাঁ, আমাদের এখান থেকে মোটামুটি কমিউনিকেশন ভালো, সব বাস টাস পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, আসলে দেলোয়ার ভাইয়ের ঠিকানাটা শুনে বিভ্রান্তি হওয়ার কিছু নেই। আমাদের এই পাশে হচ্ছে পারমাণবিক, রূপপুর পারমাণবিক যেটা, ওনার পাশেই এনার এই খামারটি, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, পারমাণবিক
তাহলে আপনি এই ছাগলগুলো কি সরাসরি এসে নিতে বলতেছেন না পাঠিয়ে দিবেন এরকম?
মানে আমি বলবো যে একজন খামারি দেখে নিয়ে যাক, এটা সবচেয়ে ভালো।
আচ্ছা,
তারপরও কেউ যদি আসলে না পারে, মানে সময় স্বল্পতা যে কোনো কারণে হয় না, সেক্ষেত্রে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা যাবে।
জি, করা যাবে, এই অবস্থা। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ।